দেখেই মনে হচ্ছে খাবো।
হুম,
একদম village
village
village Rannaghor.
Rannaghor.
কি গো, কি বানাবে আজকে?
আজকে broccoli চিকেন বানাও তো, এটা কিন্তু এই recipe টা খেতে খুবই ভালো লাগে, খাওয়া হয়নি, এবছর প্রথম বানাবো।
চলো, এক বছর হয়ে গেছে খাওয়া হয়নি, এই বছর প্রথম বানাবো আজকে। তো চলো রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, village Rannaghor আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। এবার চলে যাই রান্না।
ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা তো হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে broccoli চিকেন খাওয়া হয়নি, এই বছরে আজকে আবার বানাবো।
হ্যাঁ,
তো বন্ধুরা recipe টা শুরু করি।
ব্রকলিগুলো একদম টাটকা, দাদা বাজার থেকে নিয়ে চলে এসছে, এগুলো কাটাকাটি করে।
ব্রকলি কেটে নেবো,
আর আমি এখানে পেঁয়াজগুলো ছালগুলো ছুলে নিয়েছি, এবার কেটে নেবো কুচি করে।
খুব বড় বড় কাটবো না, ছোটও কাটবো না, একদম মাঝারি সাইডে কাটবো। কড়াই আসি, ভাত নামিয়ে দিলাম, এবার কড়াইতে চাপিয়ে দেবো। ব্রকলিটা আগে ভেজে নেবো। খাবার দিচ্ছি সাইডে উঠে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা ব্রকলিটা আমি আগেই কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেবো। বন্ধুরা একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো সামান্য একটু হাফ চামচের মতো লবণ। বন্ধুরা ব্রকলিটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
হয়ে গেল একটা।
একটু নেবো, ফড়িয়ে দিয়ে দেবো হিং, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। পেঁয়াজটা দাও, কেটে রাখা পেঁয়াজ। হুম, তো বন্ধুরা পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেবো। তাহলে জমে আসে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ লবণ, হলুদ গুঁড়ো। এখানে আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসঙ্গেই আছে পেস্ট করা, ওই জন্য একসঙ্গে দু চামচ দিয়ে দেবো। কালারের জন্য দেবো একটা লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট করা বাটি ধুয়ে জল দিয়ে দেবো।
তিনটে আমি ছোটো টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটোর জল ছিল ওইটাও দিয়ে দিলাম। ভালো করে গ্রেভিটা বানিয়ে নেবো।
টমেটোটাও মিশে গেল, ওইটাও হয়ে গেলো।
বন্ধুরা আজকে যা গ্রেভি,
বলো বন্ধুরা, আমার চুলের কাটিংটা দেখুন কেমন, কত সুন্দর দিয়েছি।
না না
এদিকে দেখা আমাকে মার গড়ে
বন্ধুরা যা গ্রেভি হয়েছে দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে।
মার গড়াইছি, ভাতটা হয়ে গেছে।
বন্ধুরা এদিকে খুন্তি লড়ানো চলছে আর ওইদিকে মাছ গোড়ানো চলছে।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে, দাও।
এবারে আমি ধুয়ে রাখা মুরগি মাংসটা দিয়ে দেবো।
মুরগির মাংস হলো এটা মেন জিনিস,
মেন
এটা হচ্ছে মেন জিনিস।
আজকে broccoli চিকেন খাবি আর দেখবি, আগে বসে যেরকম খেয়েছিলি সেমই করবে একদম।
এই বছর আরো ভালো হবে মনে হচ্ছে।
না ভালো সেমই করবো, ওইরকমই যেরকম খাই সেরকমই করবো। কুচুমনিও চলে এসছে। কুচুমনি
তোমার এন্ট্রি লাই।
তো বন্ধুরা আমি তিনটে রসুন দেবো, গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো একটু মিট মশলা, পুরোটাই দিয়ে দেবো। এটা ঘরে তৈরি করা আমার নিজের মশলা দিয়ে দেবো টেস্টের জন্য। বন্ধুরা দেখুন কেমন কালার এসছে, দেখুন গ্রেভিটা দেখুন, আমি খাচ্ছি টেস্ট
হ্যাঁ দারুণ।
দেখো গো।
broccoli চিকেন বানাইছে, তো broccoli গুলো এখন পড়েনি।
তো বন্ধুরা একটু জল দেবো,
চুলটা দারুণ কেটেছে,
দিয়ে দেবো জল একটু দিয়ে।
এবার রাঁধুনি রাঁধুনি মনে হচ্ছে
হুম
না।
হুম এখানে broccoli দিয়ে দেবো, ভেজে রাখা broccoli.
দিয়ে দেবো ঢাকা পাঁচ মিনিট।
হুম হুম বসো,
কেমন গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা
গন্ধ আমি বাইরে থেকে পেয়ে গেছি।
দারুণ গন্ধ।
আর দুজনে ছিল নামিয়ে দিলাম, বললাম আসতে না,
আমার broccoli চিকেন তো হয়ে গেছে রেডি।
আমার দিদির ছেলে বন্ধুরা বাইরে থাকে তো, আজকে এসছে।
এবারে দেবো আমি এখানে চিরা লঙ্কা দিয়ে দেবো,
বাইরে থেকে গন্ধ পাচ্ছি।
হ্যাঁ
আর দিয়ে দেবো ধনে পাতা।
আর মেসোর রান্না তো বলতে হবে না, কোনো কথাই হবে না।
হ্যাঁ, মেসো মেসোর রান্না খেতে খুব ভালোবাসে, অনেকদিন আসেনি,
সব ব্যস্ত, সময় কোথায়?
আমি তো শুধু ওইদিকে তাকিয়ে আছি শুধু, কখন পড়বে পাতাতে।
সব ব্যস্ত।
ভাতটা নিতে হবে তো।
ভাত নেবো না, আমি ওইটাই নেবো। আর যারা বাইরে সেন্ট পেয়েছে তারা মনে করছে যে এই ঘরে যদি পেতাম
তো বন্ধুরা আমার হয়ে গেছে রেডি, কমপ্লিট
ঘরে যদি পেতাম।
হয়ে গেছে কমপ্লিট। এবার নামিয়ে দিচ্ছি।
হুম,
তো বন্ধুরা দেখুন ওভেনটা কেমন এসেছে।
কালা সেন্ট কিন্তু বাম্পার।
এবার ভাত টাত বাড়ি।
বাম্পার।
বেশ বেশ নয়, ওইটু ওইটু
আর তুই খা রে, আমিও বসবো তারপর, তুই দাঁড়া।
না।
বন্ধুরা দেখছো তো, বন্ধুরা দেখছেন তো আমার ক্যামেরাম্যানের খুব সমস্যা, সবাই খাওয়ার পর আমাকে খেতে দেয়,
ক্যামেরাম্যান লাস্টে খায়, মাঝে মাঝে বসিয়ে দিই।
কিন্তু সেটা কম কম হয়।
আর বন্ধুরা দেখছো তোমরা এইখানে খাবার, আমার খাবার ফিগার দেখে বুঝতে পারছো কেমন খাই আমি। আমি এইটার লোভে বসেছি।
broccoli চিকেন খাবে বলে। আর মেসোর হাতের রান্না খেতে খুব ভালোবাসে।
একদম একদম মেসোর রাতে রান্না কথাই হবে না।
আজকে বাজারে অন্য কোনো ফুলকপি ছিল না, শুধু broccoli, চারিদিকেই broccoli দেখছি।
শুধু broccoli ছিল আজকে বাজারে।
বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে দেখি কেমন broccoli টেস্টটা হয়েছে। তো গন্ধটা তো খুব সুন্দরই বেড়েছে, এবার টেস্ট করে দেখি।
টেস্ট মানে সেই টেস্ট হবে।
হ্যালো, একটা broccoli
হ্যাঁ
আমি অলরেডি আগে থেকে ভাত খেয়ে আসি বন্ধুরা, তবু এই খাবার দেখে আরো খিদে পেয়ে যাচ্ছে আমার। যত দেখছি খিদেটা বাড়ছে আরো।
তো আমারও সেম কেস, সেটাকে দেখে আমার খিদে পেয়ে গেল।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা একটু বলুন তাড়াতাড়ি খেয়ে দেখাতে, যাতে আমিও বসতে পারি, থাকা সম্ভব হচ্ছে না আর।
ক্যামেরাম্যানও তো চিকেন পেলে আর কিছু
ঝোল
একটু
চায় না, খুব
না,
ঝোল দেবো একটু।
খুশি।
চিকেন খুব ভালোবাসে
হ্যাঁ, আমার এই বোনপোও খুব ভালোবাসে খেতে। আজকালকার ছেলেরা বন্ধুরা চিকেনটা বেশি পছন্দ করে।
আর broccoli
আর broccoli, broccoli তো আর বলতে হবে না।
একদম।
তোমাকে দেবো broccoli আর।
না,
তো বন্ধুরা আমি তো আমি তো broccoli নিই নি, আমিও নিই।
জিকুকে দিয়েছো broccoli?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এইটু এইটু খেতে পারবো না, বাদ বাকি সব খেলো।
হুম, তো বন্ধুরা এবার টেস্ট করে দেখি।
হুম,
কেমন হয়েছে?
দুর্দান্ত।
বন্ধুরা এইসব বলে কিন্তু আমার জল চলে আসছে জিভে।
তো এখন জলে আসুক খানি।
হ্যাঁ,
সলিড বন্ধুরা, হ্যাভি।
দারুণ দারুণ টেস্ট, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
সলিড।
আর বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
জানাবেন,
আর village Rannaghor চ্যানেলটিকে ফলো করে সাপোর্ট করবেন আর খুব বেশি বেশি শেয়ার করে দেবেন। এই ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই জানাবেন যে রান্নাটা কেমন লাগলো।
তো বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন আর এইভাবে ভালো ভালো রান্না দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।